আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা। তো প্রতিনিয়ত ওমানের যে এক্সচেঞ্জ রেটটা সেটা বৃদ্ধি পাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রতিটি এক্সচেঞ্জ, ব্যাংক ও বিকাশের রেট কত করে আছে জানিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে প্রতিনিয়ত এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো আপনারা যারা আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে, তো আপনারা বেশি রিয়াল সেন্ড করবেন। আমি আপনাদের এক রিয়ালের মাধ্যমে বুঝাচ্ছি। তো আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, তো ইনসেন্ট সহ আপনারা পেয়ে যাবেন 319 টাকা 20 পয়সা করে। এবং তাদের থেকে যদি বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান, ইনসেন্ট সহ পেয়ে যাবেন 318 টাকা 40 পয়সা করে। আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, পিকে এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 319 টাকা করে ইনসেন্ট সহ। আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা 319 টাকা 10 পয়সা করে পেয়ে যাবেন ইনসেন্ট সহ। আপনারা যদি ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে 318 টাকা 80 পয়সা করে পেয়ে যাবেন ওমানের এক রিয়াল ইনসেন্ট সহ। আপনারা ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চাইলে 319 টাকা করে পেয়ে যাবেন ইনসেন্ট সহ। আপনারা যদি ওমানের জাভেদ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 319 টাকা করে ইনসেন্ট সহ। আপনারা যদি ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন 18 টাকা 20 পয়সা করে 300 ইনসেন্ট সহ। ওমানের যে আরও এক্সচেঞ্জগুলো আছে, আপনারা সেই ওমানের গলফ এক্সচেঞ্জে আপনারা পেয়ে যাবেন 319 টাকা 25 পয়সা করে ইনসেন্ট সহ। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন, একটা দুইটা এক্সচেঞ্জ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি। তো এই ছিল আজকের মতো এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।